অবস্থা নোয়াখালীরা প্রথম চারজন দেখে যারা যারা নোয়াখালীর শিরোপা জিতে গেছো আমার মতো, তাদেরকে বলতেছি, নোয়াখালীর টিম ম্যানেজমেন্ট প্রথম চারজন ক্রিকেটার কিনে যে পরিমাণ তাক লাগাই দিছে, আমরা তো ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে গেছি কি, আমরা আশাবাদী হয়ে গেছি। আমরা চিন্তা করছি যে আমাদের টিম ম্যানেজমেন্ট এমন একটা টিম গঠন করবে যেটা থেকে আমরা শুরু থেকে কনফিডেন্স থাকতে পারবো যে আমরা চ্যাম্পিয়ন অথবা টপ ফোরে থাকতে পারবো। বাট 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 ফাইনালি তারা যে খেলাটা দেখাইছে সেটা দেখে, স্কোয়াড দেখে আমাদের মনে ভয় ঢুকে গেছে। আমি নতুন টিম হিসেবে তারা যে এফোর্ট দিছে, টিম নিছে, এবং আমি ওই দিন একটা কমেন্ট করছিলাম আমার বড় ভাইয়ের পোস্টে যে নোয়াখালীর মালিক মনে মনে ভাবতেছে এটা যে তোমরা টিম পাইছো, সেখানে আবার প্লেয়ার নিয়ে লাফালাফি করো, টিম পাইছো এটাই বড় কথা। সো এটাই হচ্ছে কথা যে আমরা টিম পাইছি এবং তারা যে টিম গঠন করছে এটা নিয়ে বিপিএলে তারা যতটুকুই করুক আমরা সন্তুষ্ট। প্রথমবারের মতো সাহস করে যে টিম অন্তর্ভুক্ত করছে এটার জন্যই তাদেরকে আমাদের ধন্যবাদ। সো তাদের এখন বেশি সমালোচনা করতে গেলে দেখা যাবে যে তারা সাহস হারিয়ে ফেলবে, তাদেরকে আমরা সাপোর্ট দিতে হবে। এবং নোয়াখালীর টিম, আমার কথা হচ্ছে হারুক জিতুক যাই করুক আমাদেরকে সাপোর্ট দিয়ে দিতে হবে এবং টিম ম্যানেজমেন্টের সমালোচনা করা যাবে না, কেননা তারা সাহস করছে, এই সাহসটা ধরে রাখতে হবে। আমরা ইন ফিউচারে আমরা ভালো করবো এবং ভালো টিম গঠন করবে। এবং এখন যেটা হয়েছে সেটা কয়েকটা জায়গায় আমাদের বেশি দুর্বলতা দেখা দিতেছে, বাট হ্যাঁ, বিপিএল বা আমাদের দেশীয় ক্রিকেটার এরা কিন্তু লোকাল প্লেয়ার এবং এরা যে কেউ যে কোনো সময় ভালো খেলতে পারে, এটা নিয়ে এত হতাশ হওয়ার কিছু নাই। তবে সর্বনিম্ন টাকা খরচ কইরা যে টিম গঠন করছে সেটাই সবচেয়ে বড় কথা। কিন্তু নোয়াখালীকে এখন অনেকেই ট্রল করতেছে যে নোয়াখালীর মানুষের কাছে নাকি টাকার অভাব নাই, কিন্তু এত কম টাকা খরচ করছে কেন? এটা আমি মনে করি যুক্তিযুক্ত একটা কাজ করছে তারা, কেননা প্রথমবার খুব বেশি রিস্ক নিয়ে নিলে সমস্যা। তারা যা করছে বুঝে শুনে করছে এবং এর বাইরেও কিছু সাইনিং হয়তো তারা করতে পারে, দেখা যাক কী হয়।